বাঁধ খুলে তিন কারণে ফেঁসে যাচ্ছে ভারত, প্রমাণ রেখে গেল ভারতীয় মিডিয়া।
উদ্ঘাটিত হলো বাংলাদেশে হঠাৎ বন্যার পানির মূল কারণ।
তিস্তা সহ যে নদীগুলো বইছে ভারত এবং বাংলাদেশের মধ্য দিয়ে, সেই সবগুলোর উপর নিজেদের অধিকার কায়েম করার ঘোষণা দিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। যদি ভারত তাদের স্বৈরাচারী অবস্থান প্রকাশ করে তাহলে আন্তর্জাতিক মহলেও বিষয়টিকে টেনে নিয়ে যাবে বলে জানিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের পরিবেশ এবং জল উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান।
ভারত সরাসরি ডিক্লেয়ার করেছে বাংলাদেশের মানুষের বিরুদ্ধে যুদ্ধ, to punish this government. Sheikh হাসিনার ছেলে বলেছেন, জয় বলেছেন যে ডক্টর ইউনূস কিভাবে শান্তিতে বাংলাদেশ পরিচালনা করে সেটা আমরা দেখে দিব। এই গোষ্ঠীটা ষোলো বছর বাংলাদেশটাকে জিম্মি করে রেখেছিল।
শুধু একটা বাঁধের ফলে যে এত পরিমাণ ক্ষতি, সেই ক্ষতি শুধুমাত্র আমরা বাংলাদেশের ভাটিতে আছি তাই না, আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি তা না, তার দেশও কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে।
বিনা নোটিশে ভারতের ডুম্বুর বাঁধ খুলে দেওয়ায় বাংলাদেশের যে ভয়াবহ বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে দর্শক, সেই দায়ভার কিন্তু ভারত এখন আর নিতে চাচ্ছে না। ভারত উল্লেখ করেছে যে ভারত সেই বাঁধটি খুলে দেয়নি, বরং অত্যাধিক পানির চাপে স্বয়ংক্রিয়ভাবে বাঁধটি খুলে গেছে। এটা বলেছেন বাংলাদেশে নিযুক্ত ভারতীয় হাই কমিশনার। দর্শক, তিনি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে এই কথাটি বলেছেন। কিন্তু দর্শক, এবার বেরিয়ে আসলো গোপন এবং চাঞ্চল্যকর কিছু তথ্য, যেখানে আপনারা প্রমাণ সহ দেখতে চলেছেন যে ভারতের সেই বাঁধটি স্বয়ংক্রিয়ভাবে খোলেনি, বরং ভারতের সরকার নরেন্দ্র modi ষড়যন্ত্র করে সেই বাঁধটি খুলে দেওয়া হয়েছে। দর্শক মণ্ডলী, মোট তিনটি কারণে সেই ডুম্বুর বাঁধটি খোলা হয়েছে। দর্শক, আজকের এই নিউজটি দেখলেই আপনি সেই গোপন রহস্যটি জানতে পারবেন, যেখানে তারা উল্লেখ করেছে বাংলাদেশ থেকে যে ক্ষোভ প্রকাশ করা হচ্ছে যে ভারতের পানির কারণে বাংলাদেশের এই ভয়াবহ বন্যা পরিস্থিতি। তো দর্শক মণ্ডলী, তারা কিন্তু সম্পূর্ণটাই মিথ্যাচার করছে, তা আজকের এই নিউজটি দেখলে আপনি জানতে পারবেন। দর্শক, ঠিক এই পরিস্থিতিতে এসে এবার ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতের সরকার modi টুটি চেপে ধরেছে। দর্শক মণ্ডলী, তিনি এবার বাংলাদেশ ভারতের যে পানি চুক্তি রয়েছে তার ন্যায্য হিস্সা দাবি করেছে। দর্শক, এবার আমাদের অধিকার বুঝে নেওয়ার পালা। দর্শক মণ্ডলী, এবার বাংলাদেশকে দেখে কাঁপতে শুরু করেছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র modi. তো দর্শক, আমি আর বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
বাঁধ খুলে দেওয়ার পেছনে তিনটি কারণ রয়েছে। বাঁধ যে তারা খুলে দিয়েছে এর পেছনে তিনটি কারণই প্রমাণ করছে যে সত্যিকার অর্থেই ভারত বাঁধ খুলে দিয়েছে। যদিও ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয় ইতিমধ্যে বলেছে যে বাঁধ আসলে এমনি এমনি খুলে গেছে, বাঁধ খুলে দেওয়া হয়নি। তারা বেশ কিছু কারণের কথা উল্লেখ করে এটা বলেছে, বাংলাদেশের মানুষ যেমনটি ভাবছে তেমনটি নয়, ভারত এই বন্যার জন্য দায়ী নয়। প্রত্যেকটি সময় আমরা দেখেছি বাঁধ খোলার আগে সতর্কতা বার্তা দেয়া হয়, এটা ভারত এর আগেও অনেকবার দিয়েছে, তাহলে এবার কেন দেয়া হলো না? আমরা প্রথমেই যদি আসি যে ভারতের মিডিয়া কি বলছে যেদিন এই বাঁধ খুলে দেওয়া হলো বা পানিতে প্লাবিত হয়ে গেল বিপুল জনপদ।
তখন ভারতীয় মিডিয়ায় কি বলছে বা কিভাবে উচ্ছ্বাস প্রকাশ করা হচ্ছিল, সেখানে স্পষ্টভাবেই বলা হচ্ছিল যে বাংলাদেশে পানি ঢুকেছে ভারতের, যে কারণে বাংলাদেশের মানুষ করুণ আর্তি জানাচ্ছে। আমি যদি স্পষ্টভাবে জি টোয়েন্টি ফোর এই চ্যানেলটির জি টোয়েন্টি ফোর ঘন্টা, বাংলায় বললে জি চব্বিশ ঘন্টা নামের এই চ্যানেলটি সংবাদ শিরোনাম করেছে যে ভারত ছাড়লো জল, হাবুডুবু খেতে খেতে বাংলাদেশের কাতর আর্জি। এটা কিন্তু একুশে আগস্ট মানে গতকালের খবর, জি চব্বিশ ঘন্টা নিউজে দেওয়া হয়েছে। বিজেপি ঘনিষ্ঠ এই চ্যানেলটি এই ধরনের শিরোনাম করেছে। এই শিরোনাম কিন্তু মুহূর্তেই ছড়িয়ে পড়ে, ব্যাপক ভাইরাল হয়। শুধু বাংলাদেশের মানুষের জন্য নয়, আন্তর্জাতিক অঙ্গনেও জি চব্বিশ ঘন্টা চ্যানেলের এই শিরোনামটি ছড়িয়ে যায়। বাংলাদেশ এবং বিশ্বের বিভিন্ন প্রান্তে তখন ছি ছি রব উঠে যে একটা মিডিয়া কখনো এই ধরনের খবর প্রচার করতে পারে, এই ধরনের শিরোনাম দিয়ে খবর রটাতে পারে। এটা কিন্তু ব্যাপক প্রতিবাদের মুখে পড়ে ভারতীয় মিডিয়ার এই খবরটি। ধরুন ভারতের মিডিয়া এই খবরটি কেন প্রচার করলো, তাও আবার বিজেপি ঘনিষ্ঠ, নিশ্চয়ই এর কোনো কার্যকারণ রয়েছে, এর সত্যাসত্য রয়েছে। ভারত ছেড়েছে জল, এটা ভারত যতই বলুক যে বাঁধ আপনা আপনি খুলে গেছে, সেটা বিশ্বাসযোগ্য নয়। কেন, এটা ব্যাখ্যা আমি করব। কিন্তু ভারত ছাড়লো জল, এর ফলে বাংলাদেশের মানুষের করুণ আর্তি, এই যে মস্করা, এই যে বাংলাদেশের মানুষের বিপদে মজা নেওয়া ভারতের মিডিয়া, এটা খুবই নিকৃষ্ট একটা প্রবণতা। এর নিন্দা যখন বাংলাদেশ সহ সারা বিশ্বের মানুষ করতে শুরু করলো, তখনই আমরা দেখলাম ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওই বিবৃতিটি, যেখানে দাবি করা হচ্ছে যে ত্রিপুরার গোমতী নদীর উপর ডুম্বুর বাঁধ খুলে দেওয়ার কারণে আসলে বাংলাদেশে বন্যা হয়নি। বাংলাদেশে এর আগেও অনেকবার বন্যা হয়েছে, কিন্তু এক ঘন্টার মধ্যে সমগ্র সিলেট অঞ্চল থেকে শুরু করে ফেনী, নোয়াখালী, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া প্লাবিত হয়ে যাবার ঘটনা কিন্তু এই প্রথম। বন্যা হয়েছে, একদিন দুদিন তিন দিনে আস্তে আস্তে পানি প্রবাহ বৃদ্ধি পেয়েছে, বিভিন্ন সময়ে বিপদ সীমার উপর দিয়ে পানি প্রবাহিত হয়েছে, কিন্তু তার জন্য সময় লেগেছে। কিন্তু এক ঘন্টার মধ্যে পুরো বৃহত্তর নোয়াখালী, পুরো সিলেট অঞ্চল প্লাবিত হয়ে যাবে, এর পেছনে ভারতের কি কোনো দায় নেই? ভারতের মিডিয়াই তো তার গোপন খবরটি ফাঁস করে দিল এই ধরনের মস্করা বা এই ধরনের নিকৃষ্ট মজা করে, যার ফলশ্রুতিতে আমরা দেখছি ভারতের সেই মিডিয়া জি চব্বিশ ঘন্টার ওয়েবসাইট হ্যাক করেছে বাংলাদেশি ইথিক্যাল হ্যাকাররা। এখন আর জি চব্বিশ ঘন্টা চ্যানেলের ওয়েবসাইটটি দেখা যাচ্ছে না। প্রিয় বন্ধুরা, প্রথম কারণ হচ্ছে ভারতীয় মিডিয়া ভারতের গোপন খবর ফাঁস করে দিয়েছে, কিন্তু প্রতিবাদের তোড়ে তারা এখন চেপে গেছে। তারা বলছে যে ভারত বাঁধ খোলেনি। এর পেছনে দ্বিতীয় যে কারণটি রয়েছে, সেটা যেটা বলা হচ্ছে যে এমনি এমনি বাঁধ খুলে গেছে। বাংলাদেশের সঙ্গে ভারতের যে সীমান্ত রয়েছে, আমি যদি ত্রিপুরার কথা বলি, মুর্শিদাবাদ, মেঘালয়, আসাম এই অঞ্চলের কথাগুলো বলি, এখানে যে যে জায়গাগুলোতে বাঁধ রয়েছে প্রত্যেকটি বাঁধের নিয়ন্ত্রণের জন্য যথাযথ কর্তৃপক্ষ রয়েছে। কি পরিমাণ পানি উজানে থাকছে, কখন তারা বাঁধটি খুলে দেবে, এটা কিন্তু সুনির্দিষ্টভাবেই গত তেপ্পান্ন চুয়ান্ন বছর ধরে পরিচালিত হয়ে আসছে। তাহলে এই বাঁধটি, এটা তো স্লুইস গেট, স্লুইস গেট, এটা তো আপনা আপনি খোলার কথা না, এটা অবশ্যই খুলে দিতে হয়। যদি পানি প্রবাহ উজানে বিপদসীমার উপরে থাকে তাহলে সাধারণ যুক্তিতে বাঁধের উপর দিয়ে প্রবাহিত হবে, কিন্তু বাঁধ ভেঙে গেছে তার তো কোনো নমুনাও আমরা দেখিনি। একটা চিত্র কি কেউ দেখাতে পারবে যে ডুম্বুরি যে বাঁধ গোমতী নদীর উপরে, তার কোনো গেট ভেঙে গেছে পানির তোড়ে? ভাঙে তো নি। যে ভিডিওগুলো প্রকাশিত হয়েছে, যে ছবিগুলো আমরা দেখছি, প্রত্যেকটিতে দেখা যাচ্ছে যে গেটের অংশগুলো, স্লুইস গেটের অংশগুলো কিন্তু যথাযথই রয়েছে, গেটের মাঝখান দিয়ে পানি প্রবাহিত হচ্ছে তুমুল তোড়ে, বাঁধ খুলে দিলে যেভাবে হয়। ভারতীয় কর্তৃপক্ষ কি এটা দেখাতে পারবেন যে কোথাও স্লুইস গেট ভেঙে গেছে? ভাঙেনি। তাহলে কেন তারা বলছেন যে এমনিতেই এই বাঁধ খুলে গেছে? এইটা যুক্তি হিসেবে কোনোভাবেই নেওয়া যাচ্ছে না। দ্বিতীয় কারণ, তৃতীয় কারণ, তৃতীয় কারণটি হচ্ছে ত্রিপুরায় যে বাঁধের কথা বলা হচ্ছে, ডুম্বুরি বাঁধ গোমতী নদীর উপরে, সেই বাঁধ থেকে এখন হু হু করে অস্বাভাবিকভাবে পানি আসছেই। সেই বাঁধটি যদি নাই খুলে দেওয়া হয় তাহলে ত্রিপুরার বন্যা পরিস্থিতিতেও গত সাত দিন ধরে অস্বাভাবিক, গত সাত দিন ধরেই মুষলধারে ত্রিপুরায় বৃষ্টি হচ্ছে, সেখানে বন্যা পরিস্থিতি ভয়াবহ। এই পরিস্থিতির কারণেই নিশ্চয়ই ভারত বাঁধ খুলে দিয়েছে, কিন্তু ভারত তো সতর্ক করতে পারত। ত্রিপুরায় তো বৃষ্টি হচ্ছে, বন্যা পরিস্থিতি ভয়াবহ, এটা গত সাত দিন ধরে, এর মধ্যেই তো বলতে পারতো যে আমাদের এখানে পরিস্থিতি ভয়াবহ, আমরা এই অংশের বাঁধটি খুলে দিতে চাই। তাহলে সেটা কেন বললো না? তাহলে এখানে তিনটি কারণ আমরা দেখতে পাচ্ছি। প্রথম কারণ হচ্ছে ভারতের মিডিয়ার উল্লাস, সরকার ঘনিষ্ঠ মিডিয়া, যে মিডিয়া সবসময় সরকারের গুণকীর্তন প্রকাশ করে থাকে, সেই মিডিয়া কি বলল যে ভারতের বাঁধ খুলে দেয় জল ঢুকেছে বাংলাদেশে, বাংলাদেশের মানুষের করুণ আহাজারি, করুণ আরতি। মানুষ কখনো বিপদাপন্ন কাউকে নিয়ে এই ধরনের রসিকতা করে, এই প্রথম দেখা গেল, তাও মিডিয়ার মতো দায়িত্বশীল একটি মাধ্যম। এখন দ্বিতীয় কারণ যেটা বলেছি, বাঁধ এমনি এমনি খুলে যাবার কথা নয়, কারণ বাঁধ পরিচালনা করবার জন্য সুনির্দিষ্ট কর্তৃপক্ষ রয়েছে যারা সার্বক্ষণিক মনিটরিং করে থাকে। এই বাঁধ কখনোই এমনিতে খোলে না যদি না খোলা হয়। পানির প্রবাহ বিপুল হলে সেটা বাঁধের উপর দিয়ে প্রবাহিত হবে। ত্রিপুরায় বন্যা পরিস্থিতি অনেক দিন আগে থেকেই হয়েছে, তাহলে সেই বিষয়ে কেন সতর্ক করে বাঁধটি খোলা হলো না? এখন এই তিনটি কারণে আন্তর্জাতিক আদালতে যদি বাংলাদেশ যায় তাহলে ভারত ফেঁসে যেতে পারে। প্রথমত, আন্তর্জাতিক কনভেনশন অনুযায়ী সকল প্রকার নীতি, নৈতিকতা, প্রবিধি, বিধিমালা এবং চুক্তি অনুযায়ী কখনোই উজানে থাকা নদীতে বাঁধ দিতে পারে না কোনো রাষ্ট্র।
আপকামিং যে ঘটনাগুলো ঘটতে যাচ্ছে সেটার প্রথম শক্ত অবস্থান দেখলাম আমরা এত বছর পর। যে কাজগুলো আমাদের অতীতের রাজনৈতিক সরকারগুলো করতে পারে নাই, অন্তর্বর্তী সরকারের যিনি একজন উপদেষ্টা আছেন তিনি সেই কাজের দিকে আবার মনোযোগ দিয়েছেন। মানে বাংলাদেশ সরকার আবার এই ইস্যুটাতে শক্ত অবস্থান প্রকাশ করছে। বাংলাদেশের পরিবেশ এবং জল উপদেষ্টা যিনি আছেন তার অবস্থানটা কি জানাচ্ছি ডক্টর ইউনূসের সরকারের। তিস্তা তিস্তা চুক্তি দীর্ঘদিন যাবত এগুলো শুনছি, খালি ভারত বাংলাদেশের মধ্যে এত ভালো সম্পর্ক, বউজামাই সম্পর্ক, এটা সম্পর্ক সেটা সম্পর্কে, কিন্তু ভারত খালি আমাদেরকে মারা দিয়েই গেছে, নিয়ে গেছে, দেওয়ার জন্য কিন্তু কিছুই ওইরকম দেয়নি। তো এবার আমাদের অধিকারটা আদায় করার টাইম এসেছে, আর এটা আমি আপনি বইলা তো কাজ হবে না, যারা বলার তারাই বলা শুরু করছে। তিস্তা সহ যে নদীগুলো বইছে ভারত এবং বাংলাদেশের মধ্য দিয়ে, সেই সবগুলোর উপর নিজেদের অধিকার কায়েম করার ঘোষণা দিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। এ বিষয়ে ভারত সরকারের সঙ্গে কথা বলার ঘোষণা তো আসলোই, প্রয়োজনে যদি ভারত তাদের স্বৈরাচারী অবস্থান প্রকাশ করে তাহলে আন্তর্জাতিক মহলেও বিষয়টিকে টেনে নিয়ে যাবে বলে জানিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের পরিবেশ এবং জল উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। এর আগে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকার সময় ভারত এবং বাংলাদেশ সরকারের মধ্যে তিস্তার জল নিয়ে ইতিবাচক আলোচনা হয়েছিল। গত জুন মাসে সেই সফরের পর ভারতের বিদেশ মন্ত্রক জানিয়েছিল মানে পানি বন্টনের বিষয়ে আলোচনার বদলে তিস্তা নদী সংস্কারের বিষয়ে কথা হয়েছিল। ঠিক হয়েছিল ভারত থেকে একটি বিশেষজ্ঞ দল বাংলাদেশে গিয়ে সমীক্ষা চালাবে, তাদের রিপোর্ট অনুযায়ী ভারত বাংলাদেশ মিলে পরবর্তী পদক্ষেপ নেবে। তবে তারপর থেকে পরিস্থিতি অনেকটা পাল্টে গিয়েছে। বাংলাদেশে ক্ষমতার পালাবদলের পর এবার তিস্তা নিয়ে এর আগের আলোচনার কোনো মূল্য নেই আশঙ্কা করা হচ্ছে। আর আমাদের বাংলাদেশের পক্ষ থেকে ওই চুক্তিগুলোতে অনেক ধরনের ফাঁক ফোকর ছিল, পলিটিক্যাল অ্যাডভান্টেজ নেওয়ার জন্য যে ফাঁক ফোকর ক্রিয়েট করা হয়েছিল, সেখানে বাংলাদেশ আবার নিজেদের যেই দেনা পাওনা বা এই চুক্তিগুলোকে খতিয়ে দেখার বিষয় কিন্তু শক্ত অবস্থানে যাচ্ছে। আমাদের বাংলাদেশের পরিবেশ এবং জল উপদেষ্টা বলছেন, মমতা যেভাবে মানে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী যেভাবে নিজের দেশের মানুষের কথা চিন্তা করছেন, তিস্তা প্রকল্প নিয়ে এবার আমরাও আমাদের মানুষের কথা ভেবে পরবর্তী সিদ্ধান্ত নিব। তিস্তা পাড়ের মানুষের মতামত নিয়েই এই বিষয়ে কাজ শুরু করা হবে। তিনি বলছেন যে এই বিষয়ে ভারতের সঙ্গে কথা বলবে আপনার অন্তর্বর্তীকালীন সরকার। ভারতের সঙ্গে আমরা বন্ধুপ্রতিম সম্পর্ক রাখতে চাই, কিন্তু প্রয়োজনে তিস্তা নদীর পানি বন্টনের বিষয়টিকে তারা যদি ন্যায্য হিস্সা আমরা না পাই তাহলে আন্তর্জাতিক মহলে নিয়ে যাবে, আর এই বিষয়ে পশ্চিমা সহ আন্তর্জাতিক মহলের পদক্ষেপও চাইবে। তার এই মন্তব্যের পরই দিল্লির কপালে দেখা দিয়েছে চিন্তার ভাঁজ। দ্বিপাক্ষিক বিষয়গুলোতে কোনো তৃতীয় পক্ষের হস্তক্ষেপ বেসিক্যালি দিল্লি চাইবে না, বিশেষ করে এখানে যেহেতু চীন একটা শক্ত ইস্যুতে অবস্থান নেবে। ভারত সফরের পরই যখন চীন গিয়েছিল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি জানিয়েছেন যে তিস্তা প্রকল্পে সহায়তা করতে সবচেয়ে বেশি মুখিয়ে আছে বেইজিং। তবে তিনি চান এই কাজটা ভারতই করুক। বাংলাদেশের নয়া জমানায় তিস্তা প্রকল্পে চীন যদি নাক গলায় তাহলে তা ভারতের জন্য হয়ে উঠবে টেনশনের বিষয়। এর আগে ভারতীয় হাই কমিশনার প্রণয় ভার্মার সঙ্গে বৈঠকে তিস্তা জলের ন্যায্য হিস্সা চেয়েছে বাংলাদেশের বিদেশ উপদেষ্টা তৌহিদ হাসান। তিনি বলছিলেন যে পানি কম আছে আমরা জানি, এমনকি এক দেশের জন্য যা প্রয়োজন আছে সেটুকু নেই, কিন্তু আছে তো একশো কিউসেক জল যদি থাকে তার মধ্যে তিরিশ কিউসেক আপনারা আমাদেরকে দিতে পারেন না, এভাবে এ তো এই চুক্তিটা হতে পারে না। যেটা আছে সেটাকে একটা সিস্টেমে বন্টন করতে হবে। তবে আমার মনে হয় আমাদের পরিবেশ এবং জল উপদেষ্টা যিনি আছেন, পানি উপদেষ্টা যিনি আছেন, তিনার এখানে আরেকটা ভূমিকা রাখা দরকার। আমরা যেটা বারবার বলছি যে এই ব্যারেজগুলো তাদের মন মতো চাইলে খুলে দিবে, তারপর বলবে আমরা খুলি নাই, খুলে গেছে, আমরা বাদ দেই নাই, এটা ভেঙে গেছে, এই ধরনের কথাবার্তা অ্যালাউ করা হবে না। আর এটাকে কাউন্টার করার জন্য তাদের উপর নির্ভরশীল না থেকে আমরা আমাদের জায়গা থেকে একটা বিকল্প চিন্তা করে রাখা দরকার, কারণ তারা বক্তব্য দিয়া দিল যে আমরা খুলি নাই, খুললা গেছে। এখন এই খুললা যাওয়ার খেলাতে তো আমরা বাটে পড়ে গেছি। সুতরাং আমাদের জায়গা থেকে আমাদের প্রোটেকশনটা কি, আমাদের প্রোটেকশনটা আমাদেরকে রাখতে হবে। যদি তারা খোলে নাই, খুললেও যায়, খোলা পানি আমাদের এখান পর্যন্ত আসার পরে এটা আবার রিভার্স হয়ে তাদের দিকেই যাবে, সেই জায়গাটা নেওয়া দরকার। তারা যদি আবার পরবর্তী সময় তারা আমাদের থেকে বড় বানায়, আমরা আরো বড় বানাবো, এই খেলা দরকার আছে। ফাইনালি একটা জায়গায় এরা আসতে বাধ্য হবে, কারণ ভাই ভাই নিচে যে যা খুশি তা করবো, আমাদেরকে তো আর ওইটা নিয়ে কেউ প্রশ্ন করে না, তাই না? তবে এবার প্রেক্ষাপটটা বদলে যাচ্ছে, বন্ধুত্বের জায়গাটা শতভাগ চাই ভারতের সাথে। তবে যখন আমাদের এখানে অধিকার ভিত্তিক ইস্যুগুলো থাকবে, বিশেষ করে সীমান্তে বিজিবি বিএসএফ এই জায়গাতে যে খেলা চলতেছিল সেখানে সমতা আসতে হবে। পাশাপাশি তিস্তা সহ বিভিন্ন যে নদীর পানির চুক্তির ইস্যুগুলো আছে সেখানে আমাদের অধিকার আমাদের আদায় করতে হবে, পাশাপাশি আমাদের প্রোটেকশনটাও আমাদেরকেই করতে হবে।
প্রিয় দর্শক, আমি আশা করছি আজকের নিউজটি আপনি খুবই মনোযোগ দিয়ে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।